ajker rashifal শুক্রবার 21শে ফেব্রুয়ারি 2025। মেষ রাশি, স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং সব জিনিস ঠিকঠাক করে রাখুন। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আজ আপনার পরিবারের পাশাপাশি বন্ধুবান্ধবদের কাছ থেকে সমর্থন পাওয়ায় আপনি নতুন উদ্দীপনা এবং প্রত্যয়ের সাথে এগোবেন। আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ এর ফলে আপনার প্রেমিকা বেশি বিপর্যস্ত হবে না। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার সময় আপনাকে এক তীব্রতা প্রদান করবে। আপনার ঘাটতি আপনার পূরণ করা দরকার, এটার জন্য আপনি সময় বার করতে পারছেন না। আজ আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারেন। মেষ রাশি, নিজের কৌশল আর সাহসের জোরে আপনার পথে আসা সমস্ত অসুবিধার আপনি সমাধান করতে পারবেন। আপনার এই বৈশিষ্ট্যের জাদুর মতো প্রভাব হবে এবং সমস্ত অসুবিধা নিজে থেকেই দূর হয়ে যাবে। নিজের উৎসাহকে বজায় রাখু, কারণ এরই জন্য আপনার সমস্ত অসুবিধা শেষ হয়ে যাবে। মেষ রাশি ভালোবাসা, আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে মিটমাট করে নিতে চান। সম্প্রতি হয়তো আপনাদের মধ্যে কথা কাটাকাটি হয়েছে, একটু সময় লাগবে সেই সমস্যা থেকে বেরিয়ে এসে কথা বলতে। মেষ রাশি ক্যারিয়ার, আপনার দক্ষতা ও বিবেচনাটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত এবং নিজের মন আপনাকে যাই বলে তাই করুন। আপনার গ্রহ এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে। মেষ রাশি অর্থনৈতিক, আজকের দিনটি কোন ঋণের আবেদনের জন্য ভালো। যদি আপনি কোন ব্যবসায় জড়িত হন এবং তা বাড়াতে চান, আপনি এ ব্যাপারে এগিয়ে যেতে পারেন। এই ব্যাপারে এগিয়ে গেলে আপনি সফল হবেন। যে কোনো ব্যাংকে অনুরোধ করুন আপনার আর্জি যাতে পূরণ হয়। মেষ রাশি স্বাস্থ্যে, আজ আপনি নিজেকে শান্ত আর সুস্থ অনুভব করবেন। কিছুটা ঘর ও কাজের বোঝা কম হতে থাকবে, এই জন্য অবশেষে আজ আপনি স্বস্তির শ্বাস নেবেন। আপনি যোগা আর ধ্যানে মনোনিবেশ করুন যাতে আপনি শান্তি পেতে পারেন। আপনার পরিবারের লোকজনের সঙ্গে বেড়াবার মজা নিন।